হযরত ঈসা আলাইহিসসালামের জন্মের অলৌকিক ঘটনা, যা কোরআনে স্পষ্টভাবে বর্ণিত আছে। যখন ফেরেশতারা বলল, হে মারিয়াম, নিশ্চয় আল্লাহ তোমাকে তার পক্ষ থেকে এক সুসংবাদ দিয়েছেন এক পুত্র সন্তানের, যার নাম হবে মাসিহ ঈসা ইবনে মারিয়াম। তিনি দুনিয়া ও আখিরাতে সম্মানিত এবং আল্লাহর নিকটবর্তী একজন হবেন। মারিয়াম আলাইহিসসালাম বললেন, কিভাবে আমার সন্তান হবে যখন আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি? ফেরেশতারা বলল, এমন ভাবে হবে, আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন। যখন তিনি কোনো কিছু বলার সিদ্ধান্ত নেন, তখন তিনি কেবল বলেন, হয়ে যাও, আর তা হয়ে যায়। তারপর আল্লাহ তাআলার কুদরতে মারিয়াম আলাইহিসসালামের গর্ভে জন্ম নেয় ঈসা আলাইহিসসালাম। এরপর ঘটে আরো এক অলৌকিক ঘটনা। শহরের লোকেরা মারিয়াম আলাইহিসসালামকে দেখে অবাক হন এবং তার চরিত্র নিয়ে সন্দেহ প্রকাশ করেন। তারা জানতে চান এই সন্তান কিভাবে তার হলো। তখন নবজাতক ঈসা আলাইহিসসালাম সবাইকে অবাক করে বলে ওঠেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন। নিশ্চয় আল্লাহ যা চান তাই সৃষ্টি করতে পারেন।